আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কীভাবে আপনাদের হ্যান্ড কবুতরের বাচ্চাকে হ্যান্ড ফিডিং করাবেন তা আজকে আমি একটু দেখাই। হয়তো আপনারা অনেকেই জানেন, তাও আমি আজকে ভিডিওটা করলাম, কোনোদিন ভিডিও করিনি। আমি কবুতরের বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য কিছু ছোলা বুট কিনে পানিতে ভিজিয়ে রেখেছিলাম ছয় থেকে আট ঘন্টা পূর্বে। তো পানিতে ভেজার পর আমি কবুতরের বাচ্চাকে একটা একটা করে তার মুখে খাওয়াই দিছি এবং সিরিঞ্জ দিয়ে পানি খাওয়াইছি। আচ্ছা, যে কোনো ডাক্তারের দোকানে সিরিঞ্জ পেয়ে যাবেন এবং খেয়াল রাখবেন যাতে স্যালাইনের যেই ভয়েল টিউবের মতো যে রাবারটা পাওয়া যায় সেই রাবারটা দিয়ে খাওয়ানোর চেষ্টা করবেন, তাহলে কবুতরের বাচ্চার মুখে আঘাত লাগবে না। তো এইভাবে একটা একটা করে কবুতরের বাচ্চাকে ছোলা মুখ খাওয়াই দিবেন দশ থেকে পনেরোটা, ইনশাল্লাহ তাহলেই হবে। আর পানি খাওয়াবেন পনেরো থেকে বিশ মিনিট, দিনে দুইবার খাওয়াবেন ইনশাল্লাহ, তাহলেই আর কবুতরের বাচ্চা কিছু হবে না। যদি কবুতরের বাচ্চা মা না খাওয়ায় তাহলে এভাবে খাওয়াতে পারেন। আমার কবুতর খাওয়াচ্ছে না, সেই জন্যে তার বাচ্চাদেরকে আমাকে এভাবে খাওয়াতে হচ্ছে। এভাবে খাওয়ালে ইনশাল্লাহ কবুতরের বাচ্চার কিছু হবে না। ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।